পাঁচশো টাকায় পাঁচ হাজার সাবস্ক্রাইবার। আপনি একটা ইউটিউব চ্যানেল খুললেন অথবা একটা ফেসবুক পেজ খুললেন, আপনি ঘুম থেকে সকালে উঠে দেখেন সেখানে পাঁচশো টাকায় আপনি পাঁচ হাজার সাবস্ক্রাইবার পেয়ে গেছেন। বিষয়টা কেমন হয়? এরকম লোভনীয় অনেক বিজ্ঞাপন বর্তমানে কিন্তু আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটর দিচ্ছে। এটা কতটুকু সত্য এবং কতটুকু যৌক্তিক আমি আপনাদের আজকে ডিটেলসে বলার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে একটু দেখবেন। আশা করি যারা নতুন ইউটিউবার, আমার মতন যারা নতুন ইউটিউবার, তাদের অনেক কাজে লাগবে। আমি অনেক সময় চিন্তা করছিলাম যে ভাই আমি সাবস্ক্রাইবার কিনে নেই। অনেক এরকম প্ল্যাটফর্ম রয়েছে বর্তমানে, সাবস্ক্রাইব কিন্তু অল্প টাকায় কিনতে পাওয়া যায়, দুইশো টাকায় পাঁচশো সাবস্ক্রাইবার, দুইশো টাকা দুই হাজার সাবস্ক্রাইবার, এরকম অনেক রহরহ কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো থেকে সাবস্ক্রাইবার কিনে নেওয়া যায়। কিন্তু এই কিনে নেওয়ার পরে এটা লাভটা কী বা ক্ষতি বা কী, এটা কি আপনি জানেন, কখনো ভেবে দেখেছেন? এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়ে ডিটেলসে বলার চেষ্টা করব। তো চার থেকে পাঁচটা পয়েন্ট আমি আপনাদেরকে বলবো, তো এই পাঁচটা পয়েন্ট আপনারা মনে রাখবেন। তো নাম্বার এক, বর্তমানে মানুষ ভাইরালের জন্য অনেক কিছু করছে। বর্তমানে ঘরে ঘরে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, যেমন থটস অফ বিল্লাল ভাই, তার ভিডিও দেখে অনেকে কিন্তু অনুপ্রাণিত হয়েছে, তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। এই ভিডিও রাতারাতি ভাইরাল হওয়ার পর কিন্তু দেখুন বর্তমানে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, যে যেটা পারছে সে বিষয়ে ভিডিও তৈরি করছে এবং তারা সাবস্ক্রাইবার কিনে নিচ্ছে যে ভাই আমাকে যেভাবে হোক ভাইরাল হতেই হবে। তো কি করলেন আপনি, প্রথমে পাঁচশো টাকা ইনভেস্ট করলেন একটা প্ল্যাটফর্মে, সেখান থেকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার পেলেন। এটার লাভ কি ভাই? মানুষ আপনার যখন একটা ভিডিও দেখে, ভিডিও দেখে ভালো লাগে, তখন মানুষ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, তখন আপনার ভিডিওতে মানুষ লাইক করে, কমেন্ট করে, বা আপনার পরবর্তী আপডেটগুলো তখন মানুষ জানতে চায়। এটা মানুষ আন্তরিকতা এবং ভালোবাসা থেকে করে। যখনই আপনি সাবস্ক্রাইবার কিনে নেবেন, এটা হচ্ছে ডেড সাবস্ক্রাইবার বা মৃত সাবস্ক্রাইবার। আপনি যখন একটা সোশ্যাল মিডিয়াতে সাবস্ক্রাইবারের জন্য টাকা দিলেন, তখন সেই সোশ্যাল মিডিয়ার অনেক বড় হিউজ পরিমাণ তাদের কিন্তু কমিউনিটি গ্রুপ রয়েছে। তো তারা কি করে, আপনার চ্যানেলের লিঙ্কটা সেখানে পেস্ট করে দেয়। দেওয়ার পর রাতারাতি সেই চ্যানেলে ধাপ ধাপ করে তারা কি করে, তারা সাবস্ক্রাইব করে আস চলে আসে। পরবর্তীতে ওই মানুষ ভুলেও কিন্তু আপনার কোনোদিন ভাই ভিডিও দেখবে না, এটা আপনাকে বুঝতে হবে। আপনি কি করলেন, আপনি একটা চ্যানেল খুললেন, আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন তাদেরকে বললেন ভাই আমি একটা চ্যানেল খুলেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আপনার রাস্তাঘাটে আপনার ফ্রেন্ড সার্কেলে ফোন পাইলেন, আপনি কি করলেন, সাবস্ক্রাইব করে নিলেন। ভাই আপনার বন্ধুবান্ধব আর আপনার আত্মীয় স্বজন কেউ আপনার ভালো চাইবে না। আপনি সাবস্ক্রাইব করে নিলেন, কিন্তু তারা তো আপনার পরবর্তীতে ভিডিও দেখবে না। এই জন্য আমি বলি কি, শূন্য থেকে আপনি শুরু করেন, আপনি নিজে নিজেই শুরু করেন, যাতে আপনার অডিয়েন্সরা আপনার ভিডিও দেখে আপনাকে ভালোবাসে, ভিডিও দেখে আপনার ভিডিওতে লাইক করে এবং কমেন্ট করে। তো দুই নম্বর পয়েন্ট, এটা কিন্তু আপনার লাভের চেয়ে ক্ষতি অনেক বেশি। আপনি কি করলেন, এসে ডেড সাবস্ক্রাইবারগুলো কিনে নিলেন, এতে করে কি হবে, আপনার পরবর্তী তারা কিন্তু কোনো ভিডিও দেখবে না, তা আপনার ভিডিওতে কোনো ক্লিকও করবে না। এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। তো তিন নম্বর পয়েন্ট, আলতু ফালতু ভিডিও কন্টেন্ট তৈরি করছে মানুষ। মানুষ পারুক আর না পারুক, যে কোনো বিষয় টপিকে তারা ভিডিও তৈরি করছে। ভাই এভাবে হবে না। আপনি যে টপিকে ভিডিও তৈরি করতে ভালোবাসেন, যে টপিকটা আপনার ভালো লাগে, আপনি সেই টপিকে ভিডিও আপলোড করুন। আপনি সেই টপিকে ভিডিও আপলোড করুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন। আর এই যে সফলতার কথা বললাম, সফলতার সংজ্ঞা মানুষ এখন বর্তমানে টাকা দিয়ে নির্ধারণ করে। যে যত টাকা বেশি ইনকাম করে সে তত সফল।
তো এই সফল হতে গেলেই অবশ্যই আপনাকে ভালো কনটেন্ট তৈরি করতে হবে। আপনি যদি ইউটিউব এবং ফেসবুকে সফল হতে চান, আপনাকে ভালো কনটেন্ট অবশ্যই মাস্ট বি তৈরি করতে হবে, কোয়ালিটি সম্পূর্ণ informative ভিডিও তৈরি করতে হবে। আমি অনেকগুলো পয়েন্টের কথা বলেছি, তো এই পয়েন্টগুলো আপনারা মনে রাখবেন, দেখুন আপনার সঙ্গে মেলে কিনা। তো আমি আশা করি আপনারা এই ভুলগুলো এড়িয়ে চলবেন। আমি নিজেও অনেক সময় চিন্তা করছি সাবস্ক্রাইবার কেনা, কিন্তু আমি ভাই সাবস্ক্রাইবার কিনিনি। অটোমেটিক্যালি অ্যালগোরিদমের মাধ্যমে এটা কিন্তু বাড়বে আস্তে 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 আস্তে। যখন আপনার গ্রো হবে তখন কিন্তু আপনি সফল হবেন, সফল হওয়ার চান্স কিন্তু আপনার বাড়বে। সোশ্যাল মিডিয়াতে মনে রাখবেন, আপনার রাতারাতি ভাইরাল হওয়ার চেয়ে ধীরে ধীরে ভাইরাল হওয়া বা গ্রো করা অনেক বেটার। সো আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন। আর আমার ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।